দেখিয়ে দিলাম কেমন হইলো। হঠাৎ করে সে অসুস্থ হয়ে যায় এবং তাকে হাসপাতালে মারা যায়। তিনি আসলে সত্যিকারই হিরো। একটা সিনেমা একজন পরিচালক, একজন নায়ক, একজন নায়িকা দিয়ে আসলে তৈরি হয় না। একটা সিনেমা তৈরি হইতে অনেক অনেক মানুষ লাগে। যে মানুষটা আমাদেরকে চা দেয় তারও অনেক বড় অবদান, কারণ ওই ঠিক সময় যদি আমাদেরকে চাটা না দেয়, কফিটা না দেয়, ভাতটা না দেয়, যে প্লেটটা ধোয় সেও আমাদের ফ্যামিলি। ভালো সিনেমা হয় না। একজন ডিরেক্টর একা একটা ভালো সিনেমা বানাতে পারে না। যে ড্রাইভারটা ভোর তিনটার দিকে ঘুম থেকে উঠে, আমরা তো শুটিং প্যাক আপ বলে বাসা চলে যাই, সে কিন্তু বাসা যেতে পারে না। সে আস্তে আস্তে করে লাইটটা খুলে সবার লাস্টে বাসা যায় এবং সবার আগে পরের দিন আবার শুটিংয়ে আসে। আপনারা কখনো শুনবেন না যে <clears throat> একজন টেকনিক্যাল টিম শুটিং লেট করে আসছে, তারা যায় সবার লাস্টে, সবার আগে আসে। তো এই মানুষগুলাই আসলে আমার মনে হয় তারা, তাদের জন্যই সিনেমাটা হয়, তাদের জন্যই আসলে দর্শক হাততালি দেয়। তো তাদেরকে আমাদের অবমূল্যায়ন করলে হবে না। এই সিস্টেমের সিস্টেমের ওয়েতেই তাকে হেল্প করা হবে আসলে। তো সবাইকে আসলে ধন্যবাদ। সবাই মনিবার জন্য দোয়া করবেন, বাচ্চাগুলোর জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাদেরকে মানুষের মতো মানুষ বানায়। আরেকবার বলতে চাই যে যারা ক্যামেরার পিছনে কাজ করেন, যারা টেকনিশিয়ান, যারা সহশিল্পী, যারা স্টেপম্যান, যারা কষ্ট করে কাজ করেন, তাদেরকে মানুষ চিনে না, তারাই আসলে সত্যিকারের হিরো। তাদেরকে বেশি বেশি আপনারা তাদের কথা বলবেন, আপনারাও।